আজ শনিবার, চোদ্দ ফেব্রুয়ারি। সারা বিশ্বের মতো বাংলাদেশে উদযাপিত হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা ও সম্প্রীতির এই বিশেষ দিনে প্রিয়জনদের প্রতি ভালোবাসা প্রকাশের নানা আয়োজন করেছে মানুষ। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শহরের বিভিন্ন স্থান, ফুলের দোকান, পার্ক, রেস্তোরাঁ, রাজধানীসহ দেশের বিভিন্ন শহরে সকাল থেকেই দেখা গেছে ভিন্ন রকম উৎসবের আমেজ। ফুলের দোকানগুলোতে লাল গোলাপের চাহিদা সবচেয়ে বেশি। অনেকেই প্রিয়জনের জন্য কিনছেন ফুল, কার্ড ও উপহার। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতেও তরুণ-তরুণীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। লাল সাদা পোশাকে সেজে ভালোবাসার বার্তা দিচ্ছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে শুভেচ্ছা বিনিময়। ঐতিহাসিকভাবে এই দিবসটি সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে পালিত হয়ে আসছে। ভালোবাসা, বন্ধুত্ব ও মানবিক সম্পর্ককে আরও দৃঢ় করার প্রত্যয়ে প্রতিবছর চোদ্দই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় এ দিনটি। ভালোবাসা শুধু একটি দিনের জন্য নয়, বরং প্রতিদিনের। তবে এই দিনটি আমাদের অনুভূতি প্রকাশের বিশেষ উপলক্ষ। ভালোবাসা হোক হিংসা বিদ্বেষমুক্ত সমাজ গড়ার প্রেরণা, এই প্রত্যাশায় শেষ করছি আজকের বিশেষ প্রতিবেদন। সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা ও ধন্যবাদ।